এই পৃথিবী সৃষ্টি তোমার পৃথিবীর এই পৃথিবী সৃষ্টি তোমার নামে রুশিল ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায় ও মোদিনার সালাম তোমায় ও মোদিনার সালাম তোমায় আকাশ জমিন পাহার চন্দ্রতারা সবি তোমার নূরের ইশারা আকাশ জমিন পাহার চন্দ্র তারা সবি তোমার নূরের ইশারা তোমার সনে পড়লে দুরুত হৃদয় যেযায় তোমার সনে পড়লে দুরুত হৃদয় যে ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায় ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়